দেওয়ার সাথে সাথে আপনি কাটে আর আপনাকে আমি বাকি না তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কি চোর চোর টা না ডাকাত আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে

ব্যালেন্স আপনার থেকে লোন চাবো চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আট আট এই শূন্য লাগাইলে বুঝতেই পারতিসেন ভুল যান না হয় হ্যাঁ আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলেপেলেরা ফোন করছি আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ কন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাতে নাগরিক না আরে ভাই জানাচ্ছি তো আমার এমনি প্রবলেম যখনই লোন চাব তখনই দিবেন কত জন মনে থাকে আরে যে এত যে কথা যে বলাচ্ছেন এগুলি কি আপনি টেকে নিচ্ছেন না নিচ্ছেন কি না সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই সম্পল দয়া করে এই মোবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ও রূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহী আমার বাড়িঘর আমার কাছে কাগজপাতি সম্পন্ন আছে আমি কি নাগরিক না